জঙ্গিপুর সাংগঠনিক জেলা চেয়ারম্যান এবং জঙ্গিপুর বিধানসভার সম্মানিত বিধায়ক জাকির হোসেন আবারও চেয়ারম্যান নির্বাচিত হওয়ার সাগরদিঘি বিধানসভার বিধায়ক বাইরন বিশ্বাস এই তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানালেন। বিভিন্ন অঞ্চল থেকে আসা কর্মীরা অভিনন্দন ও শুভেচ্ছা জানালেন।
ওই জানালা বাড়ি জানালা বাড়ি
প্রসেনজিৎ, একটু দাও, একটু।
ছবি হয়ে গেলে ক্যামেরা বন্ধ করে দিয়ে কিছু ছাড়বে।
হলো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, জাকির হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কাজের মানুষ, কাছের মানুষ, জাকির হোসেন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাকির সাহেব এগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি।
মিষ্টি প্যাকেট দুটো। এক মিনিট, এক মিনিট।
হালকা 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 হালকা।
সুগার ফ্রি আছে।